আ আজকে অনুভূতিটা অনেক ভালো, নতুন একটি কাজের সাথে যুক্ত হওয়া, বাট Furniture নিয়ে কখনো ওইভাবে কাজ করা হয়নি। যেহেতু আমি সিনেমার নায়িকা, সো বিউটিফিকেশন নিয়ে সবসময় কাজ করা হয়েছে। This is the first time Furniture এর ব্র্যান্ড অ্যাম্বাসেডর, অন্যরকম একটা অনুভূতি কাজ করছে। বাট ভালো লাগাটা কাজ করছে এই কারণে, কারণ আমার কাছে মনে হয় যে Furniture একটা ঐতিহ্য বহন করে। আর সামনে তো বিয়ের মৌসুম, কারণ অক্টোবর থেকে শুরু হয় বিয়ের সময়। তো এই সময় আসলে কাপলদের জন্য ভালো ভালো ডিজাইন আসবে। অনেক সময় তারা হয়তো আমার সাথে যোগাযোগ করবে যে কীরকম ডিজাইন করলে Furniture ভালো হয়। তো সবকিছু মিলে ভালো লাগছে।
কি টাইপের Furniture Apu Biswas এর পছন্দ? নিজের ঘরটা কিরকম করে সাজাচ্ছেন?
<laughs> আমার Furniture পছন্দ, আমি অলওয়েজ আসলে নতুনত্ব Furniture পছন্দ করি, একটু মডার্ন Furniture. অনেকে ভিনটেজ পছন্দ করে, অনেকে যে একটু আগে প্রশ্ন করেছিল যে পুরনো মানে মা খালাদের আমলের যে Furniture গুলো থাকে, আমার একটু পার্সোনালি খুব মডার্ন পছন্দ।
এবার একটু জাস্ট জানতে চাই, পূজাটা কিরকম সেলিব্রেশন করছো? এটা সবার প্রশ্ন, আমার প্রশ্ন না।
<laughs> খুব একটা সেলিব্রেশন করা হয়নি, কারণ বেলার সব সময় মনে হয় যে মা বাবা নেই তো, সো ওইভাবে আনন্দটা যুক্ত হয় না। Thank you.
ব্যস্ততায় সময় কাটছে আর কি।
হ্যাঁ, না thank you. আচ্ছা, আমরা তাহলে একটু ফটোশুট করি।
দিদি এত সুন্দর করে আজকে সেজে আসছেন, একটু লাইফস্টাইল নিয়ে জানতে চাচ্ছি, মেকআপ টেকআপ লুক এগুলো আসলে আপনি প্রতিদিন কিভাবে মেনটেন করেন? ডিফারেন্ট শাড়ি, ডিফারেন্ট
কিভাবে আমাকে সুন্দর লাগছে আমি জানি না, আমি তো জানি যে এইসব Furniture এর পেছনে দাঁড়াইছি তাই মানে ভালো লাগছে, কারণ Furniture সুন্দর, আমিও সুন্দর।
Furniture নিয়ে একটা লাইন ছিল না যে দামে কম মানে ভালো, এসএম Furniture, ওটাও তো আপনি বলতে পারেন।
এই আসো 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 আসো, দামে কম মানে ভালো এসব Furniture, বলো বলো ভাইয়া ওরে। না আসলে Furniture এর মান ওদের অনেক ভালো। আমাকে আরো বেশ কিছুদিন আগে, গত মাসেই আমাকে Furniture পাঠিয়েছে তারা। তাদের সাথে যখন প্রাথমিক কথা হচ্ছিল, আমি তাদের Furniture ব্যবহার করছি, আসলে মান ভালো। সব থেকে যেটা আমাদের ইনসিকিউর হয় যে অনেক সময় Furniture বলে থাকে এই কাঠ দিয়ে ব্যবহার করছে বা ফ্যাব্রিকটা অন্য, সেটা একটা সময় যে ব্যবহারের পর বোঝা যায় যে সেটা কিন্তু ওই যেটা আমাদেরকে বলা হয়েছে সেটা না, কিন্তু তারা তাদের সেই অভিব্যক্তিটাকে কন্টিনিউ করেছে, যেটা আমি নিজেই প্রমাণ, আমি তাদেরটা ব্যবহার করছি। Furniture এ চলো।
দিদি দিদি একটা প্রশ্ন আছে দিদি, আমার একটা প্রশ্ন আছে দিদি।
কি?
দেবে একটা ইন্টারভিউতে বলেছে যে আপনার নাম বলেছে, নাম বলার পরে বলছে যে ওনার সাথে একটা সিনেমা সাইনিং হচ্ছে আপনার, কতটুকু সত্য?
ও তাহলে কি তাই? ও মাই গড।
ওয়েট এন্ড সি। এখন আমরা এখানে একটা ফটোশুট করে।
আপনি নিজেকে কতটুকু ফিট রাখছেন এই সিনেমার জন্য?
আমি ওরে বাবা, বিশ বছর সিনেমা আরো ফির বাট আছি।
না না না, এটা উনি ইন্টারভিউতে বলেছে, আমি ইন্টারভিউটা দেখেছি একটা টিভি চ্যানেলে, কলকাতায় একটা ইন্টারভিউতে আপনার নামটা বলেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বিষয়ে আমি অবগত নই, আমি জানাবো।
আচ্ছা, জন্মদিন যেহেতু এটা নিয়ে বলেন প্ল্যানিং,
ও জন্মদিন, এই ভালো কথা। আমি এই ক্যামেরার সব সাংবাদিক ভাইদের জানতে, আমার জন্মদিনে তোমাদের কি প্ল্যানিং বলো?
আপনারা আমাদেরকে যদি বলেন আমরা
না আমি বারবার ইনভাইট করি, তোমরা অ্যারেঞ্জ করবে, আমি যাবো এখানে কেক কাটতে, যাও।
একদম ঠিক আছে।
ওকে, আমরা আমাকে সবাই জানায় কে কে আসতে চান, ঠিক আছে?
সিমরান হচ্ছে গিয়ে আমার প্রতিনিধিত্ব করবে, তো এখানে যে ভাইরা আছেন তারা সিমরানের সাথে যোগাযোগ করবে। যান, thank you, thank you. ও তো এমনি ভাইরা। আচ্ছা, আমরা এখানে ছবি তুলি।